আমাদের এমপিওর নীতিমালা হয়েছে, কিন্তু কেন আমরা পাচ্ছি না? আমরা বুঝতেছি যে আমাদের ভদ্রতাকে তারা দুর্বলতা ভেবে এগুলো দিচ্ছে না। আমি বলতে চাই যে এই ভদ্র বেশিক্ষণ মানুষ ভদ্র থাকে না, তার পেটে যখন ক্ষুধা থাকে তখন তার ভদ্রতা ভুলে যায়। আমি আজকের এই মিডিয়ার ভাইদের প্রতি অনুরোধ করব যে আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে সর্বোচ্চ সাহায্য করবেন এবং প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করব আগামী দিনের কর্মসূচি পালনে আপনারা আমাদের অন্তরায় হয়ে দাঁড়াবেন না, কারণ আমরা নির্যাতিত, আমরা অবহেলিত এবং আমরা আমাদের ন্যায্য অধিকার নিয়ে কথা বলতে চাই। আমাদের ন্যায্য অধিকার আমাদের ফিরিয়ে দিলে আমরা কোনো ধরনের কর্মসূচি পালন করব না। সুতরাং আজকের এই অবস্থান কর্মসূচির নবম দিনে আমি মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই, যেভাবে আপনি বেসরকারি শিক্ষক কর্মচারী এদের উচ্চ ভাতা, বাড়ি ভাড়া বাড়িয়ে তাদের হাসি মুখে ক্লাসে ফিরিয়ে যাওয়ার ব্যবস্থা করেছেন, আমি আশা করব ঠিক একই রকম ভাবে আগামীকাল সকাল দশটায় আমাদের প্রতিনিধিদেরকে ডেকে সেই হাস্য উজ্জ্বল একটি মুহূর্ত তৈরি করবেন। আর যদি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা উচ্ছৃঙ্খলাতে যাব না। আমরা আইন শৃঙ্খলাকে সম্মান করে আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের কর্মসূচি গত নয় দিন যাবৎ পালন করে আসতেছি এবং নয় দিনেও যেহেতু সরকারের টনক নড়েনি, আগামীকাল আমাদের প্রোগ্রাম আছে শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রা। আমরা এই পদযাত্রা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে শান্তিপূর্ণভাবে যেতে চাই এবং প্রশাসনকে বলতে চাই যে আমরা যেন কোনো বাধার সম্মুখীন না হই, কারণ আপনারাও জানেন যে বিগত এই একটি বছরে আমাদের একটি ন্যায্য দাবি নিয়ে কতবার এই জাতীয় প্রেস ক্লাবে আসতে হয়েছে।
এই জন্য আমি সকলকে অনুরোধ করব এবং সেই সাথে আমার সহকর্মী যারা বাসায় রয়েছেন তাদেরকে অনুরোধ করতে চাই যে তারা যে কথাটি বলেছিল, সকল সংগঠন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অধিকার আদায়ের জন্য এক হয়েছে এবং তারা দেখিয়ে দিয়েছে যে তাদের মধ্যে নেতৃত্বের কোনো ভাগাভাগি নাই, নেতৃত্বের কোনো লোভ নাই। তারা চায় কিভাবে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ হবে। এবং আমরা আজকের এই সমাবেশ থেকে অবস্থান কর্মসূচি থেকে বলতে চাই যে আপনি জাতীয়করণ ঘোষণা দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে আপনি এমপিও নীতিমালা করেছেন, তারপরেও আমরা মেনে নিয়েছিলাম। কিন্তু আপনি যদি আগামীকাল এর মধ্যে আমাদের প্রজ্ঞাপন জারি না করেন, তাহলে আমরা আমাদের এই জাতীয়করণের এক দফা দাবিতে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এবং জাতীয়করণ ছাড়া আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।